আসসালামু আলাইকুম, শেখ মঞ্জুরুল ইসলাম বলছিলাম। আজকে আমরা এসেছি বাঁকা বাজার, যেটি খুলনা জেলার পাইকগাছা থানায় অবস্থিত। আমরা দেখতে পাচ্ছি আমাদের ড্রোনটি ফ্লাই করে গিয়েছে বাঁকা বাজারের উপর দিয়ে এবং আমরা কিছুক্ষণের ভিতরে বাঁকা বাজারের সৌন্দর্য উপভোগ করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ড্রোনটি ফ্লাই করে গিয়েছে বাঁকা বাজারের উপর দিয়ে। আমরা দেখতে পাচ্ছি বাঁকা বাজারের উপর দিয়ে আমাদের ড্রোনটি ফ্লাই করছে আহ এবং আমরা ফ্লাই করছি এখন বাঁকা বাজারের উপর দিয়ে। আমরা দূরে দেখতে পাচ্ছি কপোতাক্ষ নদীর শাখা, তার উপর দিয়ে বাঁকা একটি ব্রিজ এবং ব্রিজের ওপারে দরগাপুর। আমরা এখন ফ্লাই করছি বাঁকা বাজারের উপর দিয়ে। যেহেতু আকাশ একটু মেঘলা, তাও অনেক মোটামুটি ভালো আহ ছবি আমরা দেখতে পাচ্ছি। আহ এবং আমাদের একটু সাবধানতা অবলম্বন করে ড্রোনটি ফ্লাই করতে হবে, যেহেতু পাখি আমরা দেখতে পাচ্ছি অনেক পাখি ঘোরাফেরা করছে আমাদের ড্রোনের চারিপাশ দিয়ে, বার্ড স্ট্রাইক হতে পারে। সেক্ষেত্রে কিছুটা সাবধানতা অবলম্বন করে আমাদের ড্রোনটি ফ্লাই করতে হবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের ড্রোনটি বাঁকা বাজারের সৌন্দর্য তুলে ধরছে। আমাদের ড্রোন ড্রোনটি তার লেন্সের মাধ্যমে বাঁকা বাজারের সৌন্দর্য তুলে ধরছে এবং আশেপাশের প্রকৃতির দৃশ্যগুলো তুলে ধরছে। আমরা দেখতে পাচ্ছি আহ কপোতাক্ষ নদীর শাখা এবং চারিদিকে প্রাকৃতিক মনোরম পরিবেশ এবং আমরা বাঁকা বাজারের উপর দিয়ে ফ্লাই করছি। আমরা দেখতে পাচ্ছি ঘুরিয়ে পেঁচিয়ে বাঁকা বাজারে রাস্তা চলে গেছে বাঁকা বাজারের ভিতর দিয়ে। আমরা বাঁকা বাজারের উপর দিয়ে ফ্লাই করছি এবং আশেপাশের দোকান, বাড়িঘর আহ এবং যানবাহনের কিছু অংশ দেখতে পাচ্ছি। এবং আমরা দূরে দেখতে পাচ্ছি কপোতাক্ষ নদীর শাখা, যেটি বাঁকা বাজারকে আরো সুন্দর করেছে এবং কপোতাক্ষ নদীর শাখা ঘেঁষেই গড়ে উঠেছে বাঁকা বাজার। এটি অনেক আহ পুরনো বাজার, এখানকার মানুষের কাছে খুবই জনপ্রিয় একটা বাজার, আশেপাশের লোকের কাছে খুবই পরিচিত একটা নাম বাঁকা বাজার। এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের ড্রোনটি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বাঁকা বাজারের ছবি তুলে ধরছে। বাঁকা বাজারের দোকান, বাড়িঘর, অন্যান্য প্রকৃতির যে দৃশ্য সেগুলো তুলে ধরছে আমাদের ড্রোনটি। আসলে উপর থেকে না দেখলে বোঝাই যায় না যে প্রকৃতি এত সুন্দর এবং যারা বাঁকা বাজারে অবস্থান করছে তারাও বুঝতে পারছে না এত সুন্দর দেখা যাচ্ছে দূর থেকে এবং উপর থেকে বাঁকা বাজারের চিত্রটি। আমরা দেখতে পাচ্ছি আশেপাশের সুন্দর মনোরম এবং সবুজ প্রকৃতি, তার ভিতর দিয়ে গড়ে উঠেছে বাঁকা বাজার এবং পাশে কপোতাক্ষ নদী আমরা দূরে দেখতে পাচ্ছি। আহ ছেলে মেয়েরা কপোতাক্ষ নদীর চরে খেলা করছে এবং এটি হচ্ছে কপোতাক্ষ নদীর একটি শাখা। এবং আমরা দেখতে পাচ্ছি বাঁকা বাজারের আশেপাশের কিছু অংশ, আমরা দেখতে পাচ্ছি বাঁকা বাজারের আশেপাশে কিছু অংশ এবং চারিদিকে প্রকৃতির যে মনোরম ছোঁয়া সেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বাঁকা বাজার ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আমাদের ড্রোনের লেন্সের মাধ্যমে।
আমরা দেখতে পাচ্ছি কপোতাক্ষ নদীর উপর দিয়ে যে ব্রিজটি চলে গিয়েছে এটি হচ্ছে বাঁকা ব্রিজ এবং আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বাঁকা বাজারের চিত্র তুলে ধরছি আপনাদের কাছে। এবং আমাদের ভিডিওতে কেমন লাগছে, আমাদের ভিডিওটি ভালো লাগছে কি খারাপ লাগছে, কি আরো উন্নতি দরকার, কি কোনভাবে দেখতে চান সেটা আমাদেরকে অবশ্যই জানাবেন। কি ভিডিও দেখতে চান, কোন জায়গার ভিডিও দেখতে চান, কোন এলাকার ভিডিও দেখতে চান সেটি আমাদের অবশ্যই জানাবেন। আমাদের কমেন্ট কমেন্ট বক্স তো সবসময় খোলাই আছে, সেখানে আমাদের অবশ্যই জানাবেন যে কোন জায়গার ভিডিওটি আপনারা দেখতে চান এবং ভিডিওটি কেমন হচ্ছে, কিভাবে আরো ভিডিও উন্নত করা যায় সেটা আমাদের অবশ্যই পরামর্শ দেবেন। আমাদের ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করলে কি হয়, ভিডিও করতে অনেক উৎসাহ বোধ হয়। না হলে একটা যে কোনো কাজের ক্ষেত্রে উৎসাহ প্রয়োজন হয়। তো আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এটি হচ্ছে আমাদের উৎসের মূল, এটি এটি হচ্ছে আমাদের মূল উৎস আমাদের ভিডিও করা। তো আপনারা দেখতে পাচ্ছেন বাঁকা বাজার, বাঁকা বাজারের চারিপাশের মনোরম দৃশ্য এবং আরো সামনে দেখতে পাবেন। তো সবাইকে ধন্যবাদ। আর বাঁকা বাজারের মনোরম দৃশ্য, চারিদিকের প্রকৃতি, প্রাকৃতিক পরিবেশ এবং বাঁকা বাজারটি উপভোগ করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।